আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি নিশ্চয়ই ভালো আছেন। আল্লাহর অশেষ রহমতে আপনাদের দয়ায় আমরাও ভালো আছি। তো প্রতিদিনের মতো আজকে নতুন একটা vlog নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। আজকে কিছু কথা শেয়ার করছি আর আপনাদের কিছু দেখাই। বাহিরে হচ্ছে রাত থেকে প্রচুর বৃষ্টি হচ্ছে, তো সকালবেলাও বৃষ্টিটা থামে না, অনেক বৃষ্টি হচ্ছে। একটু বাহিরে যাবার দরকার ছিল কিন্তু বাহিরে যেতে পারিনি। কিন্তু বৃষ্টি পড়ার কারণেই বাহিরটা অনেক সুন্দর লাগতেছে। ভাবতে পারেন এটা কোথায় বা আমি এখন কোথায় আছি। আমি এখনও আছি হচ্ছে বাবার বাড়ি, মানে বাবার বাড়ির পাশে আমি নতুন একটা বাসা নিছি, ওইখানে আছি। তো এটা আমার নতুন বাসা থেকে আপনাদের সাথে ভিডিওটা শেয়ার করলাম, কারণ রাতে এখানেই ঘুমাইছিলাম। আর আস্তে আস্তে হচ্ছে সব কিছু টুকটাক করে গুছাইতেছি, তো এর জন্য রাতে এখানে আর কি ঘুমাইছিলাম, আর ওই বাসায় যাইনি। কিন্তু খাওয়া দাওয়া আজকে ওই বাসায় করবো। আম্মু বলছে আজকে রান্না করতে হবে না, কারণ আমারও টুকটাক কিছু বাজার করতে হবে, বাজারে যেতে হবে। কিন্তু এই বৃষ্টির কারণে বাতাসে যাইতে পারতেছি না। তো আপনাদের একটা কথা বলি, আপনাদের মাঝে শেয়ার করি। আল্লাহর রহমতে আপনাদের দোয়ায় অতীতের সব পিছু টান ফেলে আবারও নতুন করে সংসার শুরু করলাম। দীর্ঘ প্রায় 2 মাস বাবার বাড়ি থাকার পর সিদ্ধান্ত নিলাম যে আবার নতুন করে সংসার শুরু করব, নতুনভাবে সব কিছু গুছিয়ে নিব, পুরানো পিছু টান কিছুই থাকবে না, নতুনভাবে আবার জীবনটাকে সাজাবো। অতীতে যা, ওই যে আম্মু ডাক দিতে আসছে নাস্তা খাওয়ার জন্য। তো ব্লগটা এখানেই শেষ করতেছি, যদি পারি পরে আবার কিছু শেয়ার করব। তো এই তো নাস্তা খাওয়া দাওয়া শেষ করে বাজারে গেলাম। বাজারে গিয়ে টুকটাক বাজার করলাম। বাজার করতে গিয়ে আবার একটু ঝামেলা হলো। আপনাদের ভাইয়া হচ্ছে দোকানে আটা তারপর ডাল কিনে ফেলে রেখে আসছে, তো ও আবার দোকানটা ভুলে গেছে যে কোন দোকান। তো আপনাদের ভাইয়ারে বললাম যে তুমি মাছ টাছ নিয়ে বাসায় চলে যাও। আম্মুরে বললাম আম্মু গুছায় ফ্রিজে রেখে দিব, না হলে নষ্ট হয়ে যাব। অর্ধেক রাস্তা থেকে আপনাদের ভাইয়াকে পাঠিয়ে দিয়ে আমি আবার বাজারে গিয়ে আটা ডাল এগুলো নিয়ে আসলাম দোকান থেকে। আসার সময় দেখি যে শাক। তো শাকগুলা দেখে অনেক ভালো লাগলো, তাই আমি আবার নিয়ে আসলাম। শাক আর ডাঁটা শাক, শাকগুলি হচ্ছে খুব সুন্দর, এই জন্য আর লোভ সামলাইতে পারি নাই। যেহেতু গ্রামে আসছি এখন, গ্রামে হচ্ছে সব টাটকা টাটকা কি সবজি, দেখতে অনেক সুন্দর লাগে আর ভালো লাগে, তাই ভাবলাম নিয়ে যাই। যে সমস্যা নেই, ফ্রিজ আছে আম্মুর ঘরে, ফ্রিজে রেখে দিব, আর অনেক দিন খাওয়া যাবে। আপনাদের ভাইয়া অনেক কিছু কিনছে, সবজি টবজি কিনছে, তো এগুলো ফ্রিজে রেখে দিছি। আম্মু এসে দেখি আম্মু আর আপনাদের ভাইয়া সব কিছু গুছায় ফ্রিজে গুছায় রেখে দিছে। তো এখানে এই যে দেখুন শাকগুলা কত সুন্দর, অনেক সুন্দর শাক। আর এখানে হচ্ছে এই যে ডাঁটাগুলা প্রচুর প্রচুর নরম। আর ওইখানে হচ্ছে ডাল, আটা, এইগুলা আনতে গিয়ে মূলত এইগুলা নিয়ে আসা হয়েছে। আর আমি ভাবলাম আম্মু যেহেতু এখানে রান্না বান্না করছে, কুটাকাটি করতেছে, তো ওই রুমে আর ভেজাল করলাম না। আর এখানে আমার রুমটাও গুছাইতে হইব, কারণ আপনাদের ভাইয়া যে বাজারগুলো নিয়ে আসছিল এগুলা গুছায় রাখার পর ঘরটা একটু এলোমেলো হইছে। আর আপনাদের ভাইয়া হচ্ছে আম্মুদের ওইখানেই শ্বশুর বাড়ি আছে শালা শালিদের নিয়ে। তো আমি এখানে ভাবতেছি এগুলা গুছায় ফ্রিজে রেখে দিলে বের করে রান্না করতে সুবিধা হইব, তাই এগুলা গুছায় রাখি। আর যে দুপুর টাইম হলে আম্মু খেতে ডাক দিব, তখন চলে যাব। তো আজকে হচ্ছে মনে হয় রান্না করা হবে হচ্ছে খিচুড়ি। আমাদের এখানকার মানে আমাদের বিক্রমপুরের একটা জনপ্রিয় একটা খাবার, এটা হচ্ছে বিয়ে বাড়ি বা যে কোনো অনুষ্ঠানে সকালবেলা সবাইকে খেতে দেয়। ওই মুরগির যে গলা, কলিজা, গিলা এগুলা থাকে, এগুলা দিয়ে আর কি রান্না করতে হয়। তো এই খাবারটা আমার মেয়ের আবার খুব পছন্দ, তাই যেহেতু বৃষ্টি হচ্ছে এটার জন্য আম্মু ভাবতেছে ওইটাই রান্না করব। মানে আমার মেয়ের ডিমান্ড, তার নাতিনের ডিমান্ড পূরণ করতেছে তার নানি। আর এত বৃষ্টি হইতাছে, আমরা ওরকম কোনো কিছু কেনাকাটা করতে পারি নাই। বৃষ্টি একটু হালকা একটু কম ছিল, এর মাঝে যতটুকু পারছি কেনাকাটা করছি। তারপর হচ্ছে আরও কিছু কিনতে যাব, আবার বৃষ্টি পড়া শুরু হয়েছে, তাই সাথে সাথে বাসায় চলে আসছি। তো আমি এগুলা গুছাই। বাসায় খেতে যেতে পারি নাই, বাচ্চারা খেয়ে আসছে আর আমার জন্য আম্মু এখানে খাবার পাঠিয়ে দিচ্ছে। বলতেছে যে তুমি তাহলে ওইখানেই খায় নাও। একটু গুছগাছ করতে সময় লাগে, ভালো লাগতেছে না, শরীরটা অনেক ক্লান্ত লাগতেছে। আর বাহিরে এখনও অনেক বৃষ্টি, মনে হইতেছে যেন রাত হয়ে আসতেছে, কিন্তু এখন মাত্র বাজে হচ্ছে 2টা না জানি 2:30, 2টা 2:30টার মতোই বাজে, কিন্তু বাইরে অনেক বৃষ্টি পড়তেছে। তো দেখাই আপনাদের কি আজকে আয়োজন করছে আম্মু। যে আম্মু হচ্ছে এখানে খিচুড়ি দিছে, আর হচ্ছে এখানে পটল ভাজা, শসা, আর রাতে মনে হয় ভাত রান্না হবে। আর ওই যে দেখেন আকাশের অবস্থা, আর ওই যে বৃষ্টি পড়তেছে।
ওই যে বৃষ্টি পড়তেছে, তাই ভাবলাম এখানে বসে বসে ঠান্ডার মাঝখানে খাই। এর ওয়েদারটা এত সুন্দর, আর এর মাঝে ধোয়া ওঠা খিচুড়ি খেতে এত মজা। খিচুড়িটা দেখতে তো অনেক সুন্দর হয়েছে, একবারে পুরা মাখো মাখো। তাহলে খাওয়া দাওয়া করি, খাওয়া দাওয়া করে আর ভিডিওটা বেশি বড় করলাম না, আজকে এই পর্যন্তই রাখলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।